দর্শক যদি ভালোভাবে নেয়, টেলিভিশন চ্যানেল সাকসেস। অতএব টেলিভিশন চ্যানেলের হিসাব করে কখনোই আপনার ডিজিটাল প্ল্যাটফর্মে ভিডিও কন্টেন্ট আপলোড করবেন না। আপনার ডিজিটাল কন্টেন্ট আপলোড করার জন্য যেসব গাইডলাইন বা রুল জানা দরকার সেগুলো আলাদা করে আপনাকে জেনে নিতে হবে, নয়তো যে কোনো সময় আপনার ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি হাওয়া হয়ে যেতে পারে। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, Clickntech.com এর পক্ষ থেকে যথারীতি আমি নেমান রয়েছি আপনাদের সাথে। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যে কোনোভাবেই হোক আপনি বা আমি, আমরা ইউটিউবে বা ফেসবুকে মনিটাইজেশনটা পেয়ে গেছি, মানে অর্থ ইনকামের পথটা পেয়ে গেছি, এক ধরনের স্বাধীনতা পেয়ে গেছি, অনেকটা 24-এর স্বাধীনতার মতো। মানে আমাদের যা মন চাচ্ছে আমরা তাই দিচ্ছি, আমাদের যেভাবে মনে চাচ্ছে আমরা সেভাবেই দিচ্ছি। এখন কথা হচ্ছে, এই মনিটাইজেশন দেওয়ার মানে কি এই যে আপনি যা মন চায় তাই ভিডিও কন্টেন্ট আপলোড করবেন এবং আপনাকে ইউটিউব এবং ফেসবুক টাকা দিবে? বিষয়টা কিন্তু সেরকম না। আপনি সাধারণ কিছু বিষয় না জানার কারণে আপনার মনিটাইজেশনটা খোয়াতে পারেন এবং আপনার অর্থ ইনকামের পথটি মানে মনিটাইজেশনটি বন্ধ হয়ে যেতে পারে। এবং এই জন্যই আপনাদের সাথে আজকে আমি বেশ কটা বিষয় তুলে ধরবো যা আপনারা মাথায় রেখে কাজ করলে আপনার মনিটাইজেশনটাই সহি সালামত থাকবে। তো চলুন আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করি। তো প্রথম হচ্ছে, আপনার ভিডিওর ভেতরে আপনি কি কি দেখাতে পারবেন, কি কি পারবেন না। তো ধরুন আপনি একটি এক্সক্লুসিভ ভিডিও পেলেন যে ভিডিওর ভেতরে মানুষটি উলঙ্গ, উলঙ্গর পরিমাণ কতখানি, নিচের দিক উলঙ্গ নাকি উপরের দিক উলঙ্গ নাকি সারা শরীরই উলঙ্গ। এখন আমরা অনেক সময় ভাবি এই ছবিটা আমি পেয়েছি, এটা তো দিতে হবে, এটা দিলে অনেক পয়সা আসবে। আসলে এটা দিলে আপনার ক্ষতি হবে। কেন হবে? কারণ হচ্ছে আমাদের দেশের মানুষ বা আমরা, এটা বাস্তবতা সত্য কথা যে আমরা এগুলো অনেক কিছু খেয়াল করি না। কিন্তু আপনি ফেসবুক বা ইউটিউবে যখন একটা ভিডিও দিচ্ছেন সেটা কিন্তু শুধু বাংলাদেশের জন্য দিচ্ছেন না, সেটা দিচ্ছেন সারা পৃথিবীর জন্য। তো সারা পৃথিবীর হিসাব করে যে গাইডলাইন ফেসবুক ইউটিউব তৈরি করেছে সেটা আপনাকে জানতে হবে, ফলো করতে হবে। তো সেক্ষেত্রে আপনি উলঙ্গ কোনো ভিডিও দিতে পারবেন না, দিলেও সেটা ব্লার করে দিতে হবে, যাতে কোনোভাবেই এই উলঙ্গ মানুষটিকে, তার উলঙ্গ স্থানগুলোকে এবং তার পরিচয়টি মানে চেহারাটি মানুষের সামনে প্রকাশ না পায়। সে ভালো হোক খারাপ হোক, তিনি অপরাধী হন বা ভালো একজন মানুষ হোক, তার এই চিত্র আপনি দেখাতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে ব্লার করে দেখাতে হবে। তো বেশ কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আমরা আসলে টেলিভিশনে দেখতে পাই, কিন্তু আমরা ইউটিউবে বা ফেসবুকে সেই ভিডিওগুলো দেখতে পারবো না, দেখতে দিবে না, ওটার রিচ কমে যাবে বা ওটা থেকে আপনার কোনো আয় হবে না। কেন হবে না? টেলিভিশন আর ডিজিটালের মধ্যে পার্থক্যটা কোথায় সেই বিষয়টা একটু ছোট্ট করে বলে যাই। ডিজিটাল হচ্ছে একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনি ঢাকা, বরিশাল, নোয়াখালী যেখানে বসেই ভিডিওটা আপলোড করেন সেই ভিডিওটা পরিচালিত হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের মনিটাইজেশন যে পলিসি আছে সেই পলিসির মাধ্যমে। মানে এটার ভেতরে ইউরোপ আমেরিকার যে রুলস রেগুলেশন আছে সেটাই ফলো করছে, তা আপনি আপলোড যেখানে বসেই করেন সেখানে বসে।
আর টেলিভিশনের ক্ষেত্রে এটা একটা স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। সো এখানে ওই বাধ্যবাধকতা বা ওই গাইডলাইন নাই, যে কোনো টেলিভিশন যে কোনো কিছুই দেখাতে পারেন, তাতে তার কোনো সমস্যা হবে না। দর্শক যদি ভালোভাবে নেয়, টেলিভিশন চ্যানেল সাকসেস। অতএব টেলিভিশন চ্যানেলের হিসাব করে কখনোই আপনার ডিজিটাল প্ল্যাটফর্মে ভিডিও কন্টেন্ট আপলোড করবেন না। আপনার ডিজিটাল কন্টেন্ট আপলোড করার জন্য যেসব গাইডলাইন বা রুল জানা দরকার সেগুলো আলাদা করে আপনাকে জেনে নিতে হবে, নয়তো যে কোনো সময় আপনার ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি হাওয়া হয়ে যেতে পারে। আমরা অনেক সময় অনেক রক্ত, অনেক বীভৎস দৃশ্যগুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি, মানে আমি এইটা পেয়েছি আর কেউ পায় নাই, এটা দেখাইতে হবে। বিষয়টা সেরকম না। বিষয়টা কী রকম? বিষয়টা হচ্ছে আপনি বোঝাবেন যে হ্যাঁ, এখানে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এখানে রক্তাক্ত হয়েছে, এখানে মানুষ মারা গিয়েছে, মানুষের লাশও রয়েছে, কিন্তু আপনি ওই দৃশ্যটাকে এমনভাবে তৈরি করবেন না যে দৃশ্যটা একটা শিশু, একজন মহিলা বা একজন হৃদরোগের আক্রান্ত রোগী দেখে সহ্য করতে না পারেন। তো আপনি যখন শ্যুট করবেন তখনই মাথায় রাখবেন যে আমি চেষ্টা করব ফ্রেমের এক কোনায় এই রক্তাক্ত দৃশ্যটা রাখি এবং সেটাকে ব্লার করে দিই, যাতে কোনোভাবেই কোনো মানুষের মানসিক কোনো অশান্তির কারণ এই ভিডিওটি না হয়। তো এই বিষয়টা আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এবার চলুন আমাদের টেলিভিশনে যে বিষয়গুলো আমরা তুলে ধরি সেই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করি। ধরুন মারামারি হচ্ছে, গোলাগুলি করছে, কেউ একটা এক্সক্লুসিভ ভিডিও পেল যে কেউ গুলি করে কেউ একজনকে টার্গেট করে ফেলে দিল, মানে মেরে ফেললো। এখন তিনি মারা গিয়েছেন কি যান নাই সেটা বিষয় না, বিষয় হচ্ছে ওই শটের ভেতরে যদি এমন হয় যে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কেউ একজন বন্দুক দিয়ে গুলি করছে এবং সেই সেম ফ্রেমেই যে গুলিটা খেয়েছেন তিনি ছিলেন এবং গুলিটা খেয়ে তিনি পড়ে গেছেন, সাথে শব্দ ছিল, মানে একটা চূড়ান্ত বীভৎস দৃশ্য তৈরি হয়েছে, সেই ভিডিওটি আপনার মনিটাইজেশন আটকে দেবে। এখান থেকে আপনি ইনকামও করতে পারবেন না। আর দ্বিতীয়ত, এরকম যদি আপনি বারবার করেন তাহলে আপনার মনিটাইজেশনটি হাত ফসকে চলে যেতে পারে। তো আমরা এই কয়েকটা জিনিস খুব ভালোভাবে ফলো করব এবং তার সাথে শব্দগত কিছু বিষয় রয়েছে। কিছু অশ্লীল গালিগালাজ আমরা অনেকের মুখেই শুনে থাকি, যা আমরা খুব খুশি মনে আপলোড করে দেই। আসলে এটা জনগণের জন্য সুস্থ কোনো ভাষা নয়। যদি সুস্থ ভাষা না হয় সেটা এগিয়ে চলুন, অথবা সেটাকে সাউন্ডটা নামিয়ে একটি টিট শব্দ দিয়ে দিন, মানুষকে বুঝতে দিন যে তিনি অশ্লীল ভাষা ব্যবহার করেছেন, কিন্তু অশ্লীল ভাষাটা আপনি শোনাচ্ছেনও না। তো এইরকম বেশ কিছু বিষয় আপনাকে ফলো করতে হবে যদি আপনার মনিটাইজেশনটা টিকিয়ে রাখতে হয়। তারপর আমরা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ধরুন কেউ তার ব্যক্তি স্বাধীনতার কারণবশতই তার পরিচয় প্রকাশ করতে চাচ্ছে না, সেক্ষেত্রে বিভিন্ন রকমভাবেই আপনারা ভিডিওটি করতে পারেন, কিন্তু আপনি যদি তার চেহারাটা প্রকাশ করে দেন, মানে মানুষের কাছে বুঝিয়ে দিলেন এই কথাটা এই লোকই বলেছেন, তখন সেটা একটি অন্যায়ের জায়গায় পড়ে এবং সেই অন্যায়টি আপনি করতে পারবেন না।
যদি করেন আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এটা ছিল খুব সাধারণ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা। এর ডিটেলেও অনেক কিছু রয়েছে, যার কারণে আমাদের ভিডিও কন্টেন্টগুলো অনেক সময় মনিটাইজেশনের জন্য থ্রেড হয়ে দাঁড়ায়, থ্রেড হয়ে দাঁড়ায় অ্যাড পাওয়ার ক্ষেত্রে, থ্রেড হয়ে দাঁড়ায় রিচ পাওয়ার ক্ষেত্রে। সো এই বিষয়গুলো খুব গুরুত্বের সহকারে আপনারা ফলো করবেন বলে আমি আশা করছি। তো এই ছিল আজকে, আমি ছিলাম নেমান আপনাদের সাথে। ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন যে এই বিষয়ে আরও কী কী কন্টেন্ট আপনারা দেখতে চান। যদি না জানান বানাবো না, যদি জানান অবশ্যই বানাবো। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।